সালাম আলাইকুম। এখন ধরেন যে হিন্দু মুসলমান দাঙ্গা কিন্তু আমাদের ভারতবর্ষে যে কোনো জায়গায় কোনো না কোনো দিন লেগেই থাকে, এটা কোনো সন্দেহ নেই, সব জায়গাতেই। তো আমাদের পশ্চিমবাংলাতে বিগত কয়েকদিন ধরে দাঙ্গা লেগে আছে খুব একটা ছোটো মোটো, আর সেটা হচ্ছে একটা ভুল বোঝাবুঝির কারণে। কারণ একটা সোশ্যাল মিডিয়াতে বা একটা নিউজ চ্যানেল মিথ্যা খবর ছড়িয়ে দিয়েছিল। সে মিথ্যা খবর ছড়ানোর কারণে কিন্তু মালদা আর মুর্শিদাবাদ, যে জায়গাতে জনবহুল এলাকা মুসলিম, সেখানে কিন্তু একটা দাঙ্গা লাগে। এইটা নিয়ে কিন্তু সারা বিশ্বের মিডিয়া তোলপাড় হয়ে গেছে যে মুর্শিদাবাদে মালদাতে মমতা বেকার করে দিল। মমতা যদি আজকে ক্ষমতা না থাকতো তাহলে সেখানে কিনা দাঙ্গা হতো না। আসলে নিরপেক্ষভাবে কেউ কোন কথাই বলছে না। আমি তাদেরকে বলতে চাই, ধরেন পশ্চিমবাংলা নেই মমতা ব্যানার্জি আছে, এই জন্য দাঙ্গা হচ্ছে। ইউপিতে মমতা ব্যানার্জি নেই, ইউপিতে বিজেপি আর এস এস আছে, সেখানে কেন দাঙ্গা হয়? আসলে দাঙ্গা কোনো রাজনৈতিক পার্টি দেখে দল দেখে হয় না। যারা দাঙ্গাবাজ আসলে তারাই দাঙ্গা করে। আমিও চাই না যে আমাদের পশ্চিমবাংলায় মালদা এবং মুর্শিদাবাদে যে ধরনের দাঙ্গা হয়েছে সেটা না হোক। আমি আগামী দিনে আমার রাজ্যে যাতে সুস্থভাবে মানুষ বসবাস করে, হিন্দু মুসলমান সবাই একসাথে চলাফেরা বসবাস করে এবং তাদের ফেস্টিভ্যাল এবং আমাদের ফেস্টিভ্যাল যাতে সম্পূর্ণভাবে আমরা নিজ স্বাধীনভাবে বানাতে পারি, সেটাই আমরা চেষ্টা করছি। এবং আমাদের ধর্মের উৎসব আমরা স্বাধীনভাবে উৎসব পালন করতে পারি এবং তাদের ধর্মের উৎসব তারা যেন খুব ভালোভাবে ধুমধাম করে উৎসব পালন করতে পারে এবং আমরা আর ওনারা যেন একসাথে মিলেমিশে বসবাস করতে পারি, সেটা আমি চাই আর সেটাই আমি আমার মন থেকে ইচ্ছে করি। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও।